নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় প্রথম বিষয়বস্তু দিয়ে আলোচনা শুরু করব। আমার কিন্তু পঞ্চম অধ্যায় আলোচনা শেষ হয়ে গেছে এবং তার কি কি সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর কিভাবে লিখবে সবই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। যারা এখনো আমার চ্যানেল মানে দেখোনি, আমার চ্যানেলে সার্চ করো, পেয়ে যাবে কিন্তু। যাই হোক, আজকে আমি পড়াবো ষষ্ঠ অধ্যায়ের প্রথম বিষয়বস্তু এবং ষষ্ঠ অধ্যায়ের মূল বিষয়বস্তুই হচ্ছে দিল্লি শহরকে কেন্দ্র করে। দিল্লি তো আমাদের ভারতবর্ষের রাজধানী, এটা তোমরা সবাই জানো। তো সেই দিল্লি ভারতবর্ষের রাজনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই দিল্লি শহরের কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। তাই এই দিল্লি কোথায় অবস্থান বা এই দিল্লিকে কেন্দ্র করে তার কি কি ইতিহাস আছে, এটা তো তোমাদের জানা প্রয়োজন। আমাদের ভারতবর্ষের রাজধানীর ইতিহাস জানাটা তো আমাদের সত্যিই প্রয়োজন এবং সেটাই ষষ্ঠ অধ্যায়ের মূল বিষয়বস্তু। আর আজকে আমি তোমাদের যেটুকু বিষয় আলোচনা করব সেটা হচ্ছে যে এই দিল্লি একদম আদিকাল থেকে, মানে অনেক পুরনো কাল থেকে দিল্লির অবস্থান, ভৌগোলিক অবস্থান কোথায় ছিল, সেখান থেকে ধীরে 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 পরিবর্তন হয়ে কোথায় গেছে এবং দিল্লিকে কেন্দ্র করে কতগুলি শহর গড়ে উঠেছে, কারা কারা গড়ে তুলেছে, সেইগুলোকে আমি আজকে আলোচনা করব। আজকে আমার এটাই আলোচ্য বিষয়বস্তু এবং আজকে যেটা আমি আলোচনা করব সেটা থেকে তোমাদের প্রচুর কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে, তাই মন দিয়ে শোনো। আমি একটা তালিকার সাহায্যে, তোমাদের বইতেও তালিকাটা করা আছে, সেই তালিকাটাকেই আমি ভালো করে ব্যাখ্যা করব যাতে তোমাদের মনে থাকে এবং এগুলো থেকে কিন্তু আবারও বলছি শর্ট কোশ্চেন প্রচুর আসে, তাই মন দিয়ে শোনো। তো দিল্লি, এই দিল্লি কোথায় তার অবস্থান, মানে এই দিল্লির ভৌগোলিক অবস্থানটা কোথায়? তোমরা আরাবল্লী পর্বতের নাম ভূগোলে পড়েছো। সেই আরাবল্লী পর্বতের একটা প্রান্ত থেকে যমুনা নদী, সে তার কথা তোমরা পড়েছো, সেই যমুনা নদীর তীরবর্তী এলাকা, যমুনা নদী আর আরাবল্লী পর্বত, তার ঠিক মাঝখানে যে সমতল এলাকাটা রয়েছে সেই জায়গাটিকেই বলা হচ্ছে কিন্তু দিল্লি, বা সেটাই হচ্ছে ভৌগোলিক, মানে দিল্লির ভৌগোলিক অবস্থান। আবারও বলছি, আরাবল্লী পর্বত এবং যমুনা নদীর মাঝখানে যে সমতল এলাকা, সেই সংযোগ স্থলটাকেই বলা হচ্ছে মানে দিল্লি। তখন থেকেই কিন্তু দিল্লির ভৌগোলিক অবস্থান ওইখানে ছিল। হ্যাঁ, দিল্লির নাম হয়তো তখন থেকে দিল্লি ছিল না, কিন্তু সেই জায়গাটাকে কেন্দ্র করেই কিন্তু ধীরে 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 দিল্লি শহর গড়ে উঠেছে। তাই এটাকেই আমরা কিন্তু এর ভৌগোলিক অবস্থান বলতে পারি।
এবং যেহেতু আরাবল্লী পর্বত ছিল, তাই আরাবল্লী পর্বতের যে পাথর সেইটা দিয়ে প্রচুর দুর্গ এবং কেল্লা বানানো সহজ হয়েছিল। এবং যমুনা নদী, এটাও কিন্তু এখানকার প্রধান জলপথ ছিল। তার ফলে কি হয়েছে যে প্রচুর মানে প্রাচীনকাল থেকেই প্রচুর রাজারা এবং যারা ব্যবসা বাণিজ্য করতে আগ্রহী বণিক বা বণিক শ্রেণী, তাদের কাছে কিন্তু এই এলাকাটা যথেষ্ট আকর্ষণের এলাকা ছিল, কারণ এখান থেকে তারা জানতো লাভবান হতে পারবে। সেই কারণেই দিল্লিকে কেন্দ্র করে কিন্তু প্রথম থেকেই সবার মধ্যে একটা আকর্ষণ ছিল। তো এই যে দিল্লি, তার আদি রূপ বলতে গেলে, আদি রূপ জানতে গেলে আমাদের মহাভারতে চলে যেতে হয়। তোমরা মহাভারত পড়েছো বা মহাভারত দেখেছো, সেখানে ইন্দ্রপ্রস্থ বলে একটা জায়গার নাম আছে। সেই ইন্দ্রপ্রস্থকেই মনে করা হচ্ছে যে দিল্লির আদি রূপ। অর্থাৎ এই ইন্দ্রপ্রস্থ জায়গাটির যে বর্ণনা দেওয়া হয়ে রয়েছে মহাভারতে, যে ভৌগোলিক অবস্থানটা বর্ণনা করা হয়েছে সেটা দিল্লির ভৌগোলিক অবস্থানের সঙ্গে মিল খায়। তার জন্যই কিন্তু ঐতিহাসিকরা অনুমান করেন যে এই দিল্লির আদি রূপ হচ্ছে সেই মহাভারতের ইন্দ্রপ্রস্থ এলাকা। বোঝাতে পারলাম? এবার তারপরে যখন ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠে, তোমরা পড়েছো মৌর্য সাম্রাজ্যের কথা, তো সেইখানে সেই মৌর্য শাসকদের মধ্যে একজন বংশধর এর আমলে খ্রিস্টপূর্ব প্রথম শতক, মানে একদম খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দের আগে কিন্তু প্রথম শতক, সেই সময় কিন্তু এই দিল্লির কথা জানা যায়। তারপরে অনেক বছর কেটে গেছে, অনেক কাল কেটে গেছে, আবার একাদশ শতকে জানা যায় যে এই দিল্লির একটা রাজনৈতিক গোষ্ঠী, মানে ওই ভৌগোলিক অবস্থানটা, ওই এলাকাটাতে দখল করেছিল কারা? একটা রাজপুতদের একটা গোষ্ঠী, তারাই কিন্তু এই দিল্লিকে শাসন করত। তাদের কাছ থেকে প্রথম রাজপুতদেরই একটা চৌহান বংশের রাজা পৃথ্বীরাজ চৌহান, প্রথম পৃথ্বীরাজ চৌহান একাদশ শতকে এই রাজপুত গোষ্ঠীর কাছ থেকে দিল্লি দখল করেন। কত খ্রিস্টাব্দে? আনুমানিক 1180। আনুমানিক কেন বলা হচ্ছে? কারণ সবটাই ঐতিহাসিকরা কিছুটা অনুমান করেই এগুলোকে বর্ণনা করেছেন আর কি। আনুমানিক 1180 খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান তিনি কিন্তু এই দিল্লি শহরটি ওই রাজপুত গোষ্ঠীর কাছ থেকে দখল করেন প্রথম। এবং তার সেই জায়গাটির নাম কি দেয়? একটা শহর গড়ে তোলেন। প্রথম যে শহর দিল্লিকে কেন্দ্র করে গড়ে ওঠে সেটা হচ্ছে কিলারাই পিথোরা। কি? কিলারাই পিথোরা। এই শহরটি কিলারাই পিথোরা, এই শহরটি কিন্তু পৃথ্বীরাজ চৌহান 1180 খ্রিস্টাব্দে তিনি কিন্তু এই দিল্লি দখল করার পর তাকে কেন্দ্র করে শহরটা গড়ে তোলেন।
এরপর তোমাদের সুলতানি শাসন তোমরা পড়েছো, সুলতানি শাসন তোমাদের আমি পড়িয়েছি। এই সুলতানি শাসন যখন শুরু হয়, অর্থাৎ ত্রয়োদশ শতকে, মোহাম্মদ ঘুরি সেনাপতি কুতুবুদ্দিন আইবক মনে পড়ছে তার কথা? তো সেই কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু এই কিলারাই পিথোরা এই শহরটাকে কেন্দ্র করেই কিন্তু তিনি দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। মানে কিলারাই পিথোরা যে শহরটি পৃথ্বীরাজ চৌহান তৈরি করেছিল, সেই জায়গাকে কেন্দ্র করে কিন্তু তিনি সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন এবং সেই জায়গাটারই নাম দেন পরবর্তীকালে প্রথম দিল্লি বা কুতুব দিল্লি বলা হয়। যেহেতু কুতুবুদ্দিন আইবক করেছিলেন, তাই এইখান থেকে এর নাম হয়ে যায় কুতুব দিল্লি। কত খ্রিস্টাব্দে করে? এটা হচ্ছে আনুমানিক 1303 খ্রিস্টাব্দে। 1303 খ্রিস্টাব্দে কিন্তু এই কুতুবুদ্দিন আইবক কিন্তু তিনি কিন্তু করেন কিলারাই পেথোরাকে কেন্দ্র করে। ভুল বললাম, 1303 নয়, কিলারাই পিথোরাকে কেন্দ্র করে কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু ত্রয়োদশ শতকে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কিন্তু শহর গড়ে তোলেননি, ওই কিলারাই পিথোরা শহরটাকেই তিনি কিন্তু গড়ে তুলেছিলেন। তার পরবর্তীকালে তারপর দিল্লিতে সুলতানি শাসন শুরু হয়, কয়েকজন সুলতান পরপর শাসন করেন। তারপর ইলতুৎমিশ, সুলতানা রাজিয়া, এদের কথা তোমাদের আমি বলেছি, তারা পরপর শাসন করেন, আরো অনেক সুলতানরা করেন। তারপর যখন আবার আলাউদ্দিন খলজির সময়, আলাউদ্দিন খলজির কথা তোমাদের বলেছি, যে আলাউদ্দিন খলজি তিনি কি করেছিলেন, আলাউদ্দিন খলজি যখন শাসন করতেন দিল্লিতে, তখন তোমাদের বলেছিলাম যে মঙ্গলরা প্রচুর আক্রমণ করতো, তোমাদের মনে পড়ছে? তো সেই মঙ্গলদের আক্রমণের হাত থেকে তার প্রজাদেরকে রক্ষা করার জন্য তিনি কি করলেন, সিরি বলে একটি শহরে চলে গেলেন। কিলারাই পিথোরা থেকে সরে এসে, মানে কুতুব দিল্লি থেকে সরে এসে তিনি সিরি বলে একটি জায়গা, যেটা আরো শক্তপোক্ত দুর্গ এলাকা, সেই জায়গাতে তিনি শহর গড়ে তোলেন এবং সেখানেই তিনি আলাউদ্দিন খলজি তার প্রজাদেরকে নিয়ে বসবাস করেন। এটা কখন? এটাই আনুমানিক 1303 খ্রিস্টাব্দে এটা করেন। কে? আলাউদ্দিন খলজি সিরি শহরটা তৈরি করেন। কেন করেন? মঙ্গল আক্রমণদের হাত থেকে প্রজাদেরকে বাঁচানোর জন্য। এর পরবর্তীকালে আলাউদ্দিন খলজি পরবর্তীকালে আবার যখন তুগলক শাসন শুরু হয়, গিয়াসউদ্দিন তুগলক, গিয়াসউদ্দিন তুগলকের নামও তোমাদের বলেছি আমি। তো সেই গিয়াসউদ্দিন তুগলক তিনি আবার তার অনুচরদের সঙ্গে বসবাস করার জন্য তিনি কিন্তু এই পুরনো দিল্লি অর্থাৎ কুতুব দিল্লি, সিরি এই জায়গা থেকে সরে এসে আবার কিন্তু তুগলকাবাদ, তুগলকাবাদ বলে আবার একটি শহর গড়ে তোলেন। সেইখানে তিনি বসবাস, মানে সেখানে তিনি তার রাজ্য শাসন করেন আর কি, তার সাম্রাজ্য গড়ে তোলেন আর কি। সেটা আনুমানিক 1321 খ্রিস্টাব্দে, আনুমানিক 1321 খ্রিস্টাব্দে করেন। সবই অনুমান করা হচ্ছে, মানে করেছেন এরা, কিন্তু সালটা ঠিক মতো সঠিক বলা যায় না, তাই আনুমানিক বলা হয় যে আনুমানিক 1321 খ্রিস্টাব্দে। এরপর গিয়াসউদ্দিন তুগলকের পরে তোমাদের মোহাম্মদ বিন তুগলকের কথাও বলেছিলাম। মোহাম্মদ বিন তুগলকও কিন্তু একটি শহর তৈরি করেছিলেন দিল্লিকে কেন্দ্র করে। সেই শহরটি কি? সেটি হচ্ছে জাহানপানাহ। কি? জাহানপানাহ। এবং সেটি করেন তিনি আনুমানিক 1325 খ্রিস্টাব্দে। কিন্তু ওই যে মোহাম্মদ বিন তুঘলক, তিনি এই জাহানপানাহ এবং তার সঙ্গে সঙ্গে তিনি একদম পুরনো কুতুব দিল্লি এবং সিরি, কিলা রায় পিথোরাটাকে কুতুব দিল্লি বলা হয়, তা সেই কুতুব দিল্লি আর সিরি আর জাহানপানাহ এই তিনটেকে একসঙ্গে তিনি বিশাল বড় পাঁচিল দিয়ে ঘিরে একটা বড় শহর তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু মোহাম্মদ বিন তুঘলক তো অনেক কাজই করতে চেয়েছিলেন, সমাপ্ত তো কিছু করতে পারেনি তেমন ভাবে, সেটা কেন তা তো আমি তোমাদের আলোচনা করেছি। তো এই কাজটা কিন্তু অসমাপ্ত থেকে গেছিল, কিন্তু জাহানপানাহ শহরটি কিন্তু তিনি তৈরি করেছিলেন। এরপর মোহাম্মদ বিন তুগলকের পরবর্তীকালে আমরা ফিরোজ শাহ তুগলকের কথা পড়েছি। সেই ফিরোজ শাহ তুঘলক তিনি কিন্তু এই দিল্লিতে যে দিল্লিকে কেন্দ্র করে শহর তৈরির ধাঁচটাকে পরিবর্তন করে ফেলেন। তিনি কি করেন? তিনি কিন্তু ফিরোজাবাদে চলে আসেন। মানে এই কুতুব দিল্লি, তুগলকাবাদ, তারপর সিরি, এইসব জায়গা থেকে সরে গিয়ে তিনি কিন্তু ফিরোজাবাদ বলে একটি শহর গড়ে তোলেন। সেটা কিন্তু আরাবল্লী পর্বতের থেকে অনেকটাই সরে এসে, মানে আরাবল্লী পর্বতের ওই পাথুরে এলাকা থেকে চলে আসেন, সরে আসেন আর কি। এবং এই ফিরোজাবাদের মধ্যমণি ছিল ফিরোজ শাহ কোটলা। কোটলা মানে হচ্ছে দুর্গ, এটা তোমাদের শর্ট কোশ্চেন আসে। কোটলা মানে হচ্ছে দুর্গ। আর ফিরোজ শাহ তুঘলক দুর্গ তৈরি করেছিলেন তার নামে, তাই ফিরোজ শাহ কোটলা। এটাই ছিল ফিরোজাবাদের মূল সেন্টারে অবস্থান করছিল। এবং এটা যেহেতু মানে যমুনা নদীর কাছাকাছি ছিল, এই শহরটি তিনি যে করেছিলেন এটা যমুনা নদীর অনেকটা কাছাকাছি। এবং তার ফলে কি হয়েছিল, এই যে দিল্লিতে জলের সমস্যাটা বহুদিন ধরেই ছিল, সেটা তোমাদের পরে আবার আলোচনা করব। যেহেতু আরাবল্লী পর্বতের গা ঘেঁষে ছিল পাথুরে এলাকা, তাই জলের সমস্যাটা অনেকটাই ছিল। কিন্তু সেখান থেকে যখন তিনি যমুনা নদীর কাছাকাছি ফিরোজাবাদ গড়ে তোলেন, কে? ফিরোজ শাহ তুঘলক, তখন কিন্তু এই দিল্লির জল সমস্যা অনেকটা কমে যায়। এবং তার সঙ্গে সঙ্গে সেই নগর, যে ফিরোজাবাদের নগরের যে অধিবাসীরা, তারা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করার জন্য সামগ্রী আনাতে ওই জলপথে আনাটা খুব সহজ হয়েছিল এবং তার খরচও অনেক কম হয়েছিল। তা এই ফিরোজাবাদ তৈরি হওয়ার ফলে ধীরে ধীরে কিন্তু এই যে পুরনো দিল্লি, পুরনো দিল্লি মানে এই যে কিলা রায় পিথোরা, সিরি, তুগলকাবাদ, জাহানপানাহ, এই যে শহরগুলি পরপর তৈরি হয়েছিল, এগুলোকে পুরনো দিল্লি বলা হচ্ছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ক্ষয় পেতে থাকে। আস্তে আস্তে ফিরোজাবাদটা আরো উন্নত হয়। এবং ফিরোজ শাহ তুগলকের পরে কিন্তু এই যমুনা নদীর কাছাকাছি কিন্তু পরবর্তী অনেক সুলতানরা এবং মোগল সম্রাটরা তারা কিন্তু দুর্গ তৈরি করেছেন, কেল্লা তৈরি করেছেন অনেক।
এটা কিন্তু ফিরোজ শাহ তুঘলক দেখিয়ে দিয়ে গেছিলেন। এরপরে আমরা কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারি যে দিল্লিতে সুলতানরা কিন্তু এই সুলতানি শাসন 350 বছর ধরে ছিল, তোমরা জানো, এটা আমি আলোচনা করেছি। এই 350 বছরে প্রায় 11 বার তাদের শাসন কেন্দ্র চেঞ্জ হয়েছিল, মানে রাজধানী চেঞ্জ করেছিল সুলতানরা। এবং তারপরে কি হয়েছে, কোনো জায়গাতে কোনো একটা শক্তপোক্ত ভিতের ওপর তৈরি হয়নি, মানে একটা জায়গাকে কেন্দ্র করে তো পরপর সুলতানরা শাসন করেনি। তার ফলে কি হয়েছে, কোনো জায়গায় শক্ত ভিতের ওপর দাঁড়ায়নি। এবং এরপর যখন ফিরোজাবাদের পরে তোমরা পড়বে যে 1505 খ্রিস্টাব্দে সিকান্দার লোদি, তার কথাও আমি আলোচনা করেছি। সিকান্দার লোদি সুলতানি শাসনের শেষের দিকে বলছি, আফগান শাসক লোদি বংশের। তো সেই সিকান্দার লোদি তিনি আবার এই দিল্লি থেকে সরে গিয়ে আগ্রাতে তার রাজধানী স্থাপন করেন, আগ্রা বিকাশ করেন, আগ্রা তৈরি করেন আর কি। এবং তারপর তো তোমরা জানো 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে এই লোদি বংশের ইব্রাহিম লোদিকে পরাজিত করেন কে? মুঘল সম্রাট বাবর। এবং তিনি কিন্তু দিল্লি আগ্রা পুরোপুরি দখল করে নেন। বাবরের পরে যখন হুমায়ুনের রাজত্বকাল হয় তখন তিনিও আবার দিল্লিকে কেন্দ্র করে আবার তিনি দিনপানাহ বলে একটি শহর তৈরি করেন। আবার হুমায়ুনের পরবর্তীকালে মানে এটা তৈরি করেন আনুমানিক 1533 খ্রিস্টাব্দে। আর তারপর আবার শেরশাহ যখন শাসন করেন তিনি, মানে হুমায়ুন তো বেশি দিন শাসন করতে পারেননি, তারপর শেরশাহ যখন শাসন করেন তিনিও কিন্তু শেরগাহ বলে একটি শহর তৈরি করেন। এবং এই দিনপানাহ আর শেরগাহ এটা তৈরি করেন তিনি আনুমানিক 1540 খ্রিস্টাব্দে। এই দিনপানাহ আর শেরগাহ এই দুটো জায়গাকে একসঙ্গে বলা হয় পুরনো কেল্লা, এটাকে বড় একটা শহর বলা হয়। এইটা কিন্তু হুমায়ুন আর শেরশাহ মিলেই কিন্তু তৈরি করেছিলেন। এটাও কিন্তু দিল্লিকে কেন্দ্র করে 6 নম্বর শহর, এটা হয়ে গেল 6 নম্বর শহর। আর শেষ এটা তৈরি করেছিলেন যমুনা নদীর পশ্চিম দিকে এই পুরনো কেল্লা। আর এই যমুনা নদীর পশ্চিম দিকেই কিন্তু পরবর্তীকালে মুঘল সম্রাট শাহজাহান শাহজাহানাবাদ তৈরি করেন আনুমানিক 1639 খ্রিস্টাব্দে। শাহজাহানাবাদের কথা আমি তোমাদের আগের অধ্যায়ে আলোচনা করেছি, খুবই একটা পরিকল্পিত শহর। এই শাহজাহানাবাদ কিন্তু শাহজাহান করেছিলেন যমুনা নদীর পশ্চিম তীরে। আর এই হচ্ছে 7 নম্বর শহর দিল্লিকে কেন্দ্র করে, এবং এই 7টি শহর পর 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 গড়ে বিভিন্ন সুলতানরা, মুঘল সম্রাটরা তৈরি করেছিলেন। এবং এই শাহজাহানাবাদের পরবর্তীকালে ওই শাহজাহানাবাদকে কেন্দ্র করে কিন্তু পরবর্তীকালে দিল্লি শহর, দিল্লি তৈরি হয়েছে। আর তারপরে কিন্তু পরবর্তীকালে আর তার পরিবর্তন আর শহর তৈরি করেননি কেউ, কারণ মুঘল শাসন তো তারপর ধীরে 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 শেষ হয়ে গেছে। ঔরঙ্গজেবের রাজত্বকালে তো তোমরা সবাই জানো যে আস্তে আস্তে কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন ঘটে গেছে, তাই শহর আর কিন্তু তৈরি হয়নি। সেই শাহজাহানাবাদকে কেন্দ্র করেই কিন্তু এখন বর্তমানে দিল্লি শহর আছে।
এই হলো দিল্লিকে কেন্দ্র করে সাতখানা শহর। এইগুলো থেকে প্রচুর শর্ট কোশ্চেন আসে, তোমাদের জানা দরকার আছে কোন দিল্লি শহরটি মানে দিল্লির আদি রূপ কি ছিল, সেখান থেকে কিভাবে সুলতানরা, মোগল সম্রাটরা শহর তৈরি করেছিলেন পরপর, এটা কিন্তু তোমাদের জানা প্রয়োজন। তাই এই আলোচনা, এই তালিকার মাধ্যমে তোমরা যদি এটাকে ভালো করে জানো, তোমাদের মনেও থাকবে কোন সুলতান পরপর শহর তৈরি করেছিলেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই বিষয়ে আজকে আলোচনা আমি শেষ করছি। আর যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নোটিফিকেশন পাবে। আর সমস্ত যারা আমার চ্যানেলটি ফলো করছো, তারা তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে আরো পাঁচজন তোমারই মতো ইতিহাস বিষয়টিকে কেন্দ্র করে উপকৃত হয়। কারণ আমার প্রচেষ্টা তো সবার জন্য তোমাদের, সে কারণে। তো এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।